সুন্দর সুন্দরভাবে যাচ্ছে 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 বল, সুন্দর সুন্দর। দেখা যাক কোথায় গিয়ে পড়ে। হ্যাঁ এইটা এটা এটা দিয়ে দেন। সুন্দর সুন্দরভাবে যাচ্ছে। হ্যাঁ, ওয়াও, যাবে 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 যাবে। ও সাবাস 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 সাবাস। এই প্রতিযোগী একটি দুইটি দুইটি খাঁচায় বল ফেলাতে সক্ষম হয়েছে। আপনি দেখা যাক এই কি টোকেন রয়েছে। আসেন উঠান, এইটা উঠান। দর্শক তার জন্য একটা হাততালি, চার হাজার টাকা। আরেকটি টোকেন, ওয়াও অসাধারণ, হাততালি, তার জন্য আরেকটা হাততালি, পাঁচ হাজার টাকা। এই দর্শক দর্শক এই প্রতিযোগী দুইটি বল ফেলাতে সক্ষম হয়েছে, দুইটিতে পেয়েছে, একটিতে পেয়েছে চার হাজার এবং অন্যটিতে পেয়েছে পাঁচ হাজার। মোট কয় হাজার টাকা?
নয় হাজার।
নয় হাজার। আট নয়, তার জন্য একটা হাততালি। সুন্দরভাবে যাচ্ছে, চলে আসেন। দুইটি বল ফেলাতে সক্ষম হয়েছে, টোকেন উঠান, তার জন্য একটা হাততালি, চার হাজার টাকা। আর একটা হাততালি হবে, এক হাজার টাকা। সর্বমোট পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই প্রতিযোগী। আসেন, চলে আসেন চলে আসেন চলে আসেন। সাবাস সাবাস, দুইটি দুইটি, আর তিনটি বল, সাবাস, তিনটি তিনটি, চারটি পড়েছে, আর একটি বল রয়েছে, হাততালি। ও চারটি বল।
দেখা যাক, তার জন্য একটা হাততালি, এক হাজার টাকা। আরেকটা হাততালি, দুই হাজার এবং তিন হাজার, সর্বমোট ছয় হাজার টাকা এই প্রতিযোগী পেয়ে যাচ্ছেন। তার জন্য সকলে একটা হাততালি।
আজ নড়াস না। হ্যাঁ, হাতে পাই আসতে আসতে কান মরে গেছে তুমি।
যাবে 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 যাবে, একটি চলে আসেন। আমরা দেখবো এই প্রতিযোগী কি পুরস্কার পেয়েছে। সকলে একটা হাততালি। এক হাজার টাকা পুরস্কার পেয়েছে। চলে আসেন, চলে আসেন, চলে আসেন। ও মিস, একটি মাত্র ফেলাতে সক্ষম হয়েছে। দেখা যাক এই প্রতিযোগী কি পুরস্কার পেয়েছে। তার জন্য একটা হাততালি। দুই হাজার টাকা পুরস্কার পেয়েছে এই প্রতিযোগী।
খেলার তখন দিয়ে এলো না, তখন হচ্ছে তো দেখা
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, বল যাচ্ছে। হ্যাঁ
কামানি বয়া গেল। কি করছে?
হ্যাঁ, দুইটি ফেলাছেন আপনি। হ্যাঁ, ওইটা টোকন উঠান।
এই হাতের কলা।
দুই হাজার টাকা এবং চার হাজার টাকা, সর্বমোট ছয় হাজার টাকা পেয়েছেন এই প্রতিযোগী। ধন্যবাদ আপনাকে।
ইয়ারা নড়ান না ঢোকায় না পড়ে যাবে। এ সোজা ভাবে যান।
হ্যাঁ, চলে আসেন, চলে আসেন, চলে আসেন। একটি একটি বল ফেলাতে সক্ষম হয়েছে। দেখা যাক এই প্রতিযোগী কি পুরস্কার পেয়েছে।
সংসার চলবে।
মাত্র এক হাজার টাকা পেয়েছেন আপনি।
টাকা দে। এই এক হাজারেরই তিন মাস। আমরা ঢুকান না পড়ে যাবে।
যাবে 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 যাবে। দুইটি, ও সাবাস, তিনটি,
চারটে হয়েছে, চারটে হয়েছে।
তিনটি খাঁচায় বল ফেলাতে সক্ষম হয়েছে। ওই খাঁচাটা উঠান দেখি কত। তিন হাজার টাকা, এক হাজার,
হয়ে গেল বাবা।
দুই হাজার, সর্বমোট ছয় হাজার টাকা। তার জন্য একটা হাততালি। পাঁচ, ছয়, ছয় হাজার টাকা।